হাই, আজকে রেডি হয়ে পড়েছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, বাবার মাথায় জল ঢালবো আজ শেষ সোমবারে। তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি এবং জামাইবাবু গাড়িতে চললাম জল ঢালতে। এটা উচিত নয়, কারণ হেঁটে যাওয়াটাই বেস্ট, কারণ ওখানে অনেক লম্বা লাইন দেখতেই পাচ্ছ, হেঁটে এলে অনেক দেরি হয়ে যেত বাড়ি যেতে। তারপর ফাইনালি বাবার দর্শন মিলল। দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি বাবাকে মন ভরে পুজো দিতে পারলাম। তারপর এদের আগমন, এদেরকে দেখতে খুব ভালো লাগে। তারপর একজন বাবার কাছে ডন্ডি কেটে এলো। দিদি একটা একটা করে শিবকে জল অর্পণ করছে, কারণ এই এই ভীমেশ্বর মন্দিরে অনেক কাহিনী আছে, সবটা আমি জানি না তাই বলতে পারলাম না। তারপর আমিও দিয়ে দিলাম দিদির সাথে সাথে। মন ভরে বাবার মাথায় সে সময় জল ঢেলে দিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে।